কোরবানির ঈদ উপলক্ষে বুধবারে, কোরবানির ঈদ উপলক্ষে বুধবারে বিশাল কোরবানির
কুরবানির হাটে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির 2 দিন আগে সারি সারি গরু দেখা দেখি বেচা বিক্রি চলতেছে চৌগাছার গরুর হাটে বৃষ্টির ভিতরে।
গরুর দাম কম গো, গরুর দাম কম, গরুর দাম খুব কম।
জি, গরুর দাম কম। কয়টা নাচছেন? কয়টা?
পাঁচটা, এই যে তিনটে আর দুটো বেচছি।
কোন পাঁচটা? মানে তিনটা, দুইটা বিক্রি করছেন। এগুলো তো সব মাঝারি সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমটা কত
85 দাম করছে, ওইটা 110 দাম করছে।
বিক্রির নিয়ত? কত প্রথমটা?
এইটা 90 হলে বেশি তো।
হ্যাঁ, 90টি কুরবানি করতে পারবে। শুনলেন দর্শক, 90,000 টাকা। কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
তা 110 কেজি।
110 কেজি। আর কোনগুলো আপনার? এই দুইটা, এই একটা আর একটা, এই লাল দুইটা।
না না, এই দুটো, এই দুটো
মাশাল্লাহ, মিডিয়াম সাইজের গরু দর্শক, কুরবানি উপযোগী। কয় দাঁত মাঝেরটা?
দুই দাঁত,
দুই দাঁত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
ওই ওরকমই আছে 10 কেজি।
110 কেজি। চাচ্ছেন কত?
আছে 110
110। শুনলেন, 1000 টাকা করে চাচ্ছেন, আবার বলতেছেন বাজার ভালো না।
দাম কাছে কই
কত বলতেছে দাম?
ওই 80 85
ও আচ্ছা আচ্ছা, নিয়ত কত?
95।
95। 3 নম্বরটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছে 135,
135। বেচা বিক্রি নিয়ত 15।
15 হলে বেশি ভালো।
শুনলেন দর্শক, 15, 80, 90, 1 লাখ টাকায় কুরবানির গরু, তাই তো? ঝড় বৃষ্টির ভিতরে দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পর্যাপ্ত আমদানি। ভাই এটা কত যাচ্ছেন? 135। বেচা বিক্রি নিয়ে 25-26। শুনলেন, 25-26, 25-26। কি অবস্থা বাজারের? ভালো না কাকা? কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা ভালো না এবার।
সত্যিই ভালো না। কারণ কি?
কারণ কি কি তা আমি কি কি বলবো,
কিভাবে বলবেন? কোনটা আপনার?
এইটা অস্ট্রেলিয়া
এটা যাতে কি অস্ট্রেলিয়ান। শুনলেন, বলতেছে অস্ট্রেলিয়ান। চাচ্ছেন কত?
155,
155 চাচ্ছেন। শুনলেন, পেশা বিক্রি নিয়ে
ওই 40,
40। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
5 মন।
5 মণ। শুনলেন, 5 মণ গোস্ত আছে ধারণা করতেছে। 140 হলে বিক্রি হবে। দেখা দেখি দামাদামি চলতেছে। কুরবানির হাটে পর্যাপ্ত আমদানি হয়েছে দর্শক, কুরবানির গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে।
দেখতে পাচ্ছেন কি অবস্থা ভাই কুরবানীর হাট?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত যাচ্ছেন?
চাচ্ছি 65।
65। শুনলেন, মাত্র 65 নিয়ে নেব।
হ্যাঁ নিয়ে নেন।
দেন দেন, থাওয়া দেন, থাওয়া দেন।
না 165।
165। শুনলেন দর্শক, 165 কুরবানির গরু। নিয়ত কত?
ওই 50।
50। বাজার কেমন যাচ্ছে ভাই?
খুব ভালো না ভাই,
খুব ভালো না। শুনলেন, 150 হলে বিক্রি হবে দর্শক, 150। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
5টা।
5 মণ মাংস আছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা জাতে কি? নেপালি। শুনলেন, নেপালি দর্শক, নেপালি। চাচ্ছেন কত? 150। বেচা বিক্রি নিয়ে ভাঙে 130-40। শুনলেন দর্শক, 130-40। দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে কুরবানির হাটে। ঠিক আছে, বেচা বিক্রি চলতেছে। বৃষ্টির ভিতরে দর্শক দেখতে পাচ্ছেন সুটামদের গরু, দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সুটামদের গরু। ভাই এটা চাচ্ছেন কত?
245।
কি অবস্থা ভাই বাজারের?
বাজার ভাল না।
বাজার ভালো না। শুনলেন দর্শক, 245 সুটামদের গরু কুরবানি উপযোগী, বেচা বিক্রি নিয়ে
220।
220। কয় দাঁতের গরু?
দু দাঁত।
দুই দাঁত। কি জাতের গরু?
এ পাকিস্তানি।
পাকিস্তানি। দর্শক শুনলেন, পাকিস্তানি 220 হলে বিক্রি হবে সুটামদের গরু। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন সুটামদের দুইটা গরু, দরদাম জানাবো। বৃষ্টির ভিতরে সুটামদের কুরবানির উপযোগী গরু। কি জাতের গরু ভাই এটা?
সাইওয়ান জাতের গরু,
সাইয়ল। বাজারের কি অবস্থা?
বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না, ঈদের তো আসার 2 দিন। দর্শক দেখতে পাচ্ছেন সুটামদের গরু, ভাই বলতেছে সাইয়ল। চাচ্ছেন কত?
172,
172 চাওয়া, দাম পাইছেন
60, 62,
60-62। শুনলেন, 60-62। দর্শক কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
6 মন,
6 মণ। কয়টা নেসছেন? কোন দুইটা? এটাও আপনার। দর্শক আর একটা দেখতে পাচ্ছেন, এটা চাচ্ছেন কত? 155। শুনলেন, 155। কয় দাঁত ওটা? দুই দাঁত। বেচা বিক্রি নিয়ে
45।
45। শুনলেন, 45 হলে বিক্রি হবে দর্শক, 145। সুটামদের দুইটা গরু, দেখা দেখি দামাদামি চলতেছে।